সুপ্রভাত বন্ধুরা, আজ হলো উনিশ সেপ্টেম্বর শুক্রবার। আজকের সকালের অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, কলেজ ছাত্র মেহবুবুল হক সহ সবাই জামিন পেলেন। শ্রীভূমি জেলা বন্ধের দিন গ্রেফতার হওয়া সব পিকেটার জামিন পেলেন। বৃহস্পতিবার জামিন পান বদরপুর নবীনচন্দ্র কলেজের ছাত্র মেহবুবুল হক। এর আগে মঙ্গলবার ছয়জন মহিলা পিকেটারের জামিন হয়। জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটির পক্ষে অরুণাংশু ভট্টাচার্য বলেন, রাজবন্দীদের মুক্তির জন্য করিমগঞ্জের বিশিষ্ট আইনজীবীদের একটি দল কয়েক দিন ধরে জামিনের প্রশ্নে আইনি বিষয় নিয়ে আলাপ আলোচনা চালান। মঙ্গলবার এই মামলার শুনানিতে অতিরিক্ত সেশন জাজ উকিলদের বক্তব্য গুরুত্ব দিয়ে শুনে পাঁচজন মহিলার জামিন মঞ্জুর করেন এবং অন্যদিকে জুভেনাইল আদালত নাবালক মেয়েকে তার বাবার জিম্মায় ছেড়ে দেন। আইনজীবীদের মধ্যে ছিলেন সুব্রত কুমার পাল, নন্দকুমার নাথ, রাজেশ মালা, জ্যোতিষ পুরকায়স্থ, হাসিনা রহমান চৌধুরী, চন্দন ভট্টাচার্য, মেহবুব রহমান তাপাদার আশুক, আতিকুল বারী চৌধুরী এবং তিনি নিজে ছিলেন। পরবর্তী খবরে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। কোচ রাজবংশী সম্প্রদায়ের প্রতিবাদ মিছিলে লাঠিচার্জ করার অপরাধে ধুবড়ির সিনিয়র পুলিশ সুপার লীনা দুলে বদলি। ধুবড়ির সিনিয়র পুলিশ সুপার লীনা দুলেকে বৃহস্পতিবার বদলি করল অসম সরকার। তাকে সরিয়ে পাঠানো হয়েছে গুয়াহাটির উলুবাড়ির পুলিশ সদর দফতরে। তার জায়গায় অস্থায়ী দায়িত্বে এলেন চতুর্থ অসম পুলিশ ব্যাটালিয়নের কমান্ড্যান্ট দেবাশিস বরা। উল্লেখ্য, দশ সেপ্টেম্বর ধুবড়ির গোলকগঞ্জে আয়োজিত কোচ রাজবংশী সম্প্রদায়ের প্রতিবাদ মিছিলে ঘটে গেল অপ্রত্যাশিত হিংসা। দশকের পর দশক ধরে তপশিলি উপজাতি স্বীকৃতির দাবিতে আন্দোলন চালিয়ে আসছে এই সম্প্রদায়। সেদিনও সার্বকোচ রাজবংশী ছাত্র ইউনিয়ন ও অন্যান্য সংগঠনের নেতৃত্বে হাজার হাজার মানুষ রাস্তায় নামে। শান্তিপূর্ণ সমাবেশে হঠাৎই রণক্ষেত্র হয়ে ওঠে। অভিযোগ, পুলিশের তরফ থেকে বিনা প্ররোচনায় হঠাৎ লাঠিচার্জ শুরু হয়। মুহূর্তে ছত্রভঙ্গ হয়ে পড়ে ভিড়। আহত হন প্রায় একশো বিক্ষোভকারী।
রামকৃষ্ণনগরে সরকারি গণবন্টনের বিপুল পরিমাণ চাল নষ্ট হওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। শনবিল উপকূলীয় আনন্দপুর সমবায় সমিতির বিরুদ্ধে উঠেছে গাফিলতির গুরুতর অভিযোগ। স্থানীয় সচেতন মহল তদন্তের দাবি জানিয়ে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের আহ্বান তুলেছেন। অভিযোগ মতে, সরকার দরিদ্র মানুষের কথা মাথায় রেখে সম্পূর্ণ বিনামূল্যে যে চাল বিতরণের সিদ্ধান্ত নিয়েছিল, তা একটি বড় অংশ সমবায় সমিতির গুদামে দীর্ঘদিন অযত্নে ফেলে রাখা হয়। পরবর্তীতে বন্যার জল প্রবেশ করায় প্রায় একশো চল্লিশ কুইন্টাল চাল সম্পূর্ণভাবে বিনষ্ট হয়ে যায়। এই বিপুল পরিমাণ চাল থেকে ছড়ানো দুর্গন্ধে চারপাশের মানুষও চরম ভোগান্তির শিকার হন। প্রশাসনের তরফে গত মঙ্গলবার দুপুরে রামকৃষ্ণনগর সার্কেল অফিসার সৌভিক দত্ত, বিভাগীয় সাইড ইঞ্জিনিয়ার মুন পাল ও কালীবাড়ি থানার পুলিশ উপস্থিত থেকে নষ্ট হওয়া চাল মাটি চাপা দেওয়ার কাজ সম্পন্ন করেন। সার্কেল অফিসার জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুসারে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সময় মতো ব্যবস্থা নিলে এত বড় ক্ষতির ঘটনা ঘটত না। সমবায় সমিতির কর্মকর্তাদের চরম গাফিলতির কারণেই প্রায় পাঁচ লক্ষ টাকার চাল নষ্ট হয়েছে। এই ঘটনায় মূল দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি তুলেছেন সচেতন নাগরিকরা। ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে কাছাড় পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। বৃহস্পতিবার এই অভিযান হিসেবে আটক করা হয়েছে আরও দুজনকে। জানা গেছে যে দুজনকে আটক করা হয়েছে এদের মধ্যে একজন পদবী সিনহা, অন্যজন পদবী বড়বুইয়া। সিনহা পদবীর ব্যক্তির বাড়ি শিলচর রাঙ্গিরখাড়ি এলাকায়, তবে তার চেম্বার রয়েছে কাবুগঞ্জে। বড়বুইয়া পদবীর ব্যক্তির বাড়ি সোনাই কাপ্তানপুর অষ্টাদশ খণ্ডে, তার চেম্বার কচুদরম বাজারে। এই দুজন কোনো স্বীকৃত ডিগ্রি বিনেই চিকিৎসা চালিয়ে আসছেন বলে অভিযোগ। পুলিশ দুজনকে আটক করে বর্তমানে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। প্রসঙ্গত, এর আগে জেলায় গ্রেফতার করা হয়েছে মোট আটজন ভুয়ো চিকিৎসককে। প্রেমের টানে আমেরিকা থেকে ভারতে একাত্তর বয়সী বৃদ্ধা, বিয়ের আগেই হবু বরের হাতে খুন। বিয়ে করার আশায় দেশ ত্যাগ, অবশেষে করুণ পরিণতি একাত্তর বছরের বৃদ্ধার। জানা গেছে, পঁচাত্তর বছর বয়সী এক ভারতীয় বংশোদ্ভূত মার্কিন নাগরিকের টানে সুদূর আমেরিকা থেকে ভারতে এসেছিলেন বৃদ্ধা। চলতি বছরেই চার হাত এক হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই মর্মান্তিক পরিণতি হল বৃদ্ধার। ঘটনাটি প্রায় মাস কয়েক আগের।
তবে সম্প্রতি বৃদ্ধার পরিবার খোঁজাখুঁজি শুরু হতেই ঘটনাটি প্রকাশ্যে আসে। পুলিশ সূত্রে খবর, নিহত ওই মহিলার নাম রূপিন্দর কৌর পদ্মের। জন্মসূত্রে ভারতীয় হলেও পরে আমেরিকার সিয়াটলে থাকতে শুরু করেন তিনি। সম্প্রতি চরণজিৎ সিংহ গ্রেওয়ালে নামে এক ইংল্যান্ড নিবাসীর সঙ্গে পরিচয় হয়েছিল তার। ওই বৃদ্ধের আমন্ত্রণেই পাঞ্জাবে এসেছিলেন একাত্তরের বৃদ্ধা, আর তারপর থেকেই নিখোঁজ হয়ে যান তিনি। এক সংবাদ সংস্থার খবর অনুযায়ী গত চব্বিশ জুলাই থেকে ওই বৃদ্ধাকে লাগাতার ফোন করতে থাকেন তার বোন, কিন্তু মোবাইল বন্ধ পান তিনি। তখনই সন্দেহ জাগে পরিবারের মনে, শুরু হয় খোঁজাখুঁজি। এরপর আঠাশ জুলাই নয়াদিল্লির মার্কিন দূতাবাসে বিষয়টি জানান তারা। সেখান থেকেই যোগাযোগ করা হয় পুলিশের সঙ্গে। শেষমেশ অনেক খোঁজাখুঁজির পর গত সপ্তাহে বৃদ্ধার মৃত্যুর খবর নিশ্চিত করেন তদন্তকারীরা। ইতিমধ্যেই ওই বৃদ্ধাকে খুনের ঘটনায় মালহাপট্টির বাসিন্দা সুখজিৎ সিংহ সোনু নামে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। অবশেষে দাবি পূরণ হল লালাবাসীর। লালা জামিরায় স্টপেজ দূরপাল্লা ট্রেনের। রেল মন্ত্রক ষোলো সেপ্টেম্বর এ সংক্রান্ত এক আদেশ জারি করে লালা ও জামিরায় দুটি দূরপাল্লার ট্রেনের স্টপেজ ঘোষণা দিয়েছে। খুব শীঘ্রই কবে থেকে এই দুটি স্টেশনে ট্রেন থামবে তা জানিয়ে দেবে রেল মন্ত্রক বলে চিঠিতে উল্লেখ রয়েছে। আর এই খবর লালায় এসে পৌঁছাতে সমগ্র লালায় উল্লাস দেখা দেয়। সঙ্গে সামাজিক মাধ্যমে এই খবর স্ক্রোল হতে দেখা যায়। লালাবাজার স্টেশন ডিমান্ড কমিটির এদিন তো আর খুশির সীমা ছড়িয়ে যায়। এদিন সন্ধ্যায় ডিমান্ড কমিটি এক সভায় বসে রেল মন্ত্রক সহ স্টপেজের দাবিতে যারা সহযোগিতা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়েছেন। উল্লেখ্য, কিছুদিন আগে লালাবাজার স্টেশনে কলকাতা সাইরাং ও সাইরাং গুয়াহাটি এক্সপ্রেস ট্রেনের স্টপেজ দেওয়ার দাবি জানিয়ে কম আন্দোলন হয়নি। উল্লেখ্য, কিছুদিন আগে লালাবাজার স্টেশনে কলকাতা সাইরাং ও সাইরাং গুয়াহাটি এক্সপ্রেস ট্রেনের স্টপেজ দেওয়ার দাবি জানিয়ে কম আন্দোলন হয়নি। এ নিয়ে কাটলিছড়ার বিধায়ক সুজাম উদ্দিন লস্কর, জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বড়ভূইয়া, সাংসদ কৃপানাথ মালা মাঠে নামেন। তারা পৃথক পৃথকভাবে লালাবাজার স্টেশনে এই দুটি দূরপাল্লার ট্রেন থামানোর দাবি জানিয়ে মালিগাঁওয়ে থাকা রেলের এরিয়া ম্যানেজার সহ অন্যান্যদের সঙ্গে দেখা করে তারা স্মারকপত্র তুলে দেন। শেষ পর্যন্ত তাদের দাবি মেনে নিয়ে লালাবাজার ও দক্ষিণ হাইলাকান্দির প্রত্যন্ত এলাকা জামিরা রেল স্টেশনে এই দুটি দূরপাল্লার ট্রেনের স্টপেজ দিয়েছে। তবে এ প্রতিবেদন লেখা পর্যন্ত জানা যায়নি কবে থেকে এই দুটি ট্রেন লালা ও জামিরায় থামবে।
রেল মন্ত্রকের এই চিঠিতে এও উল্লেখ করা হয়েছে যে আপাতত পরীক্ষামূলক এই দুটি স্টেশনে ট্রেন থামবে, তবে কবে থেকে এবং কত মিনিট থামবে তাও বলা হয়নি। সেই যাই হোক, অবশেষে রেল মন্ত্রক ট্রেন থামার ফরমানে লালায় উল্লাস দেখা দিয়েছে। বিটিআরের ভোট প্রচারে মিয়া গান ব্যবহার করছে কংগ্রেস, বললেন মন্ত্রী পীযূষ হাজারিকা। বড়োল্যান্ড টেরিটোরিয়াল রিজিয়ন অর্থাৎ বিটিআরের নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, ততই রাজনৈতিক প্রচারণা তীব্র হচ্ছে। এরই মধ্যে কংগ্রেসের প্রচার গানকে কেন্দ্র করে এক নতুন বিতর্কের জন্ম দিয়েছে। রাজ্যের বহু দফতরের মন্ত্রী তথা বিজেপি নেতা তথা উদালগুড়ি জেলার অভিভাবক মন্ত্রী পীযূষ হাজারিকার অভিযোগ, কংগ্রেস তাদের নির্বাচনী প্রচারে মিয়া গান ব্যবহার করছে। মিয়া গান ব্যবহারের অভিযোগ তুলে কংগ্রেস দলের তীব্র সমালোচনা করেছেন হাজারিকা। বৃহস্পতিবার জেলার বিভিন্ন নির্বাচনী প্রচার সমাবেশে ভাষণ দিতে গিয়ে মন্ত্রী পীযূষ হাজারিকা বলেন, গণতন্ত্র একটি একক সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে না, সকলের প্রতিনিধিত্ব করে। উদ্বেগ ব্যক্ত করে তিনি বলেন, কংগ্রেস বিটিআরে এমন গান ব্যবহার করে প্রচার করার চেষ্টা করছে যাতে অসমিয়া বড় আদিবাসী এমনকি বাঙালি সংস্কৃতিকে প্রতিফলিত করে না। এসব গান সীমান্তের ওপার থেকে ধার করায়। উল্লেখ্য, আগামী বাইশ সেপ্টেম্বর বিটিআরের নির্বাচন, ভোট গণনা ও ফলাফল ঘোষণা ছাব্বিশ সেপ্টেম্বর। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।